ইজরায়েল। সাম্প্রতিক সময়ে এই দেশটির নাম শুনলেই মানুষের মধ্যে ক্রোধ, ক্ষোভ, ঘৃণার জন্ম নেয়। কেননা এক সময় যেই ফিলিস্তিন রাষ্ট্র যাদেরকে থাকার জায়গা দিয়েছিল, কর্ম দিয়েছিল, আজকে সেই ফিলিস্তিন রাষ্ট্রকে দখল করার জন্য নিরীহ ফিলিস্তিনিদের অবরোধ এবং হত্যাযজ্ঞে মেতে আছে সেই বর্বর ইজরায়েলি বাহিনী। সাদাবকের এই পর্বে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইজরায়েল সম্পর্কে আলোচনা করা হবে। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। শাল উনিশশো সতেরো, ব্রিটিশ সেক্রেটারি মিস্টার বেলফোরের ঘোষণার মাধ্যমে আজকের এই মধ্যপ্রাচ্যের ক্যান্সার ইজরায়েল রাষ্ট্রের সৃষ্টি হয়। উনিশশো আটচল্লিশ সালে ব্রিটিশরা ফিলিস্তিন ছাড়ার পর ব্রিটিশ শাসকের ঘোষণা অনুযায়ী ফিলিস্তিনিকে দ্বিখণ্ডিত করা হয়, যার একাংশ ইজরায়েল রাষ্ট্রের জন্য বরাদ্দ করা হয়েছিল। উনিশশো ঊনপঞ্চাশ সালের চুক্তি অনুযায়ী ফিলিস্তিনের দশ শতাংশ ইজরায়েল রাষ্ট্রের জন্য দেওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে ফিলিস্তিনের নব্বই শতাংশ এরিয়াই ইজরায়েলের দখলে, যেখানে নিজ ভূখণ্ডেই পরবাসী ফিলিস্তিন, যাদেরকে বড় কোনো রাষ্ট্র স্বীকৃতিও দেয়নি। বর্তমানে পুরো ফিলিস্তিন ভূখণ্ডকে দখল করে নেওয়ার জন্য গাজার নিরীহ মানুষের উপর মুহু মুহু বোমাবর্ষণ চালাচ্ছে এই মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইজরায়েলি বাহিনী। ফিলিস্তিনের এই দুর্দশায় আরব দেশগুলো পালন করতেছে নীরব ভূমিকা, যেটা ফিলিস্তিনের জন্য ইতিহাসের পাতায় লেখা থাকবে এক কালো অধ্যায় হিসেবে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। খোদা হাফেজ।